আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। শাপলা এন্টারপ্রাইজ আপনাদের জন্য সবসময়ই নতুন কিছু না কিছু নিয়ে আসে, আর এই মেগাফোনের চাহিদাটা খুবই খুবই এখন, যার কারণে মেগাফোনের চাহিদা অনুযায়ী আমরা এই ছোট মেগাফোনটি কালেকশনটি নিয়ে এসে পড়েছি আপনাদের জন্য। অনেকেই ছোট ছোট বিজনেসের জন্য এই মেগাফোনটি প্রয়োজন হয়, আবার অনেকের অনেক ধরনের অ্যানাউন্সমেন্টের জন্য এই মেগাফোনগুলো প্রয়োজন হয়। যারা এই মেগাফোনগুলো খুঁজছিলেন স্বল্প মূল্যে, তারা নিয়ে নিতে পারেন আপনাদের ছোট ছোট ব্যবসার জন্য এবং অ্যানাউন্সমেন্টের জন্য। এই মেগাফোনগুলো সচরাচর সবাই ইউজ করতে পারবেন এবং এই মেগাফোনগুলোর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা মেগাফোন, সাথে একটি লিথিয়াম ব্যাটারি চার্জিং সিস্টেম এবং এই চার্জার এবং কট। আর এটি নিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা হচ্ছে রায় সাহেব বাজার মোড়, নোয়াবপুর কমপ্লেক্স, বেসমেন্টের বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ নম্বর দোকান। তাই দেরি না করে আজই অর্ডার করুন আপনার পছন্দের সাউন্ড সিস্টেমের প্রোডাক্টটি আর নিয়ে নিন আপনার কাঙ্ক্ষিত স্থানে। আমরা বাংলাদেশের প্রতিটি অঞ্চলেই এই মাল পৌঁছে দিয়ে থাকি। আপনারা আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন কোরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।